কি কারণে যানজটগুলো হয়? এখানে চাঁদাবাজরা একটা অংশ আছে, অন্যদিকে আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত আছে তারা যোগ সাজসে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে, যে কারণে যানজট আমরা নিরসন করতে পারছি না, নিচে চলে যায়, অসংখ্য মানুষের ভোগান্তি হয়। আমরা দেখেছি যে গাড়ি অফ হয়ে গেছে, এখন কিভাবে গাড়িও সরাতে পারে না, রাস্তায় মানুষও যাইতে পারে না, গাড়িও চলতে পারে না। আমরা ভিআইপি এলাকা যেটা আমাদের কাকরাইল, এখানেও পানির নিচে চলে যায়। কেন? এগুলো আমাদের কারণ খুঁজে বের করতে হবে। জলাবদ্ধতা কেন হচ্ছে, অর্থাৎ ড্রেনগুলো ঠিকমতো কাজ করছে না, এবং যেখানে পানি জমা হওয়ার কথা, অর্থাৎ আমাদের এই যে সামনেই মতিঝিল ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের পিছনে যে জলাশয়টা আছে, এগুলোর কোনো সংস্কার নাই। কেমন? আমরা চাইবো, আমার অন্য জায়গায় দেখানো আছে, এই জলাশয়কে কেন্দ্র করে ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের পাশে যে জলাশয়, এটা বহু আগে থেকেই পরিকল্পনা আছে সিটি কর্পোরেশনের যে এটাকে সংস্কার করা হবে, জলাধারকে সমৃদ্ধ করা হবে, পাশ দিয়ে পার্কের ব্যবস্থা করা হবে, শিশুদের বিনোদনের ব্যবস্থা, এবং যারা ব্যায়াম করবেন তাদের জন্য উন্মুক্ত ব্যায়ামাগার। এরপরে পানির ভিতরে বিভিন্ন আপনার খেলনার ব্যবস্থা করা, ওয়াটার রিলেটেড যে খেলনাগুলো আছে, এগুলোর মাধ্যমে আমরা একটা পর্যটন হিসেবেও নিতে পারবো, শিশুদের বিনোদন এবং আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা একসাথে একটা সমন্বিত উদ্যোগের মাধ্যমে আমরা এই অঞ্চলের জলাবদ্ধতা কমাইতে পারি। আমাদের এই শাহজাহানপুরের ঝিল, এখানে পানি জমা হয়, সেখানে কোনো পরিষ্কারের ব্যবস্থা করা হচ্ছে না, যে কারণে পানিগুলো দ্রুত নামা যেতে পারছে না। এরপরে যানজটের ব্যাপারে এমপির কাজ কিন্তু যানজট নিরসন নয়, কিন্তু তারপরেও আমরা তো এই শহরেরই বাসিন্দা, আমাদেরকে তো এই অঞ্চল দিয়েই যাতায়াত করতে হয়। আমরা চিহ্নিত করেছি কি কারণে যানজটগুলো হয়। এখানে চাঁদাবাজরা একটা অংশ আছে, অন্যদিকে আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত আছে তারা যোগ সাজসে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে, যে কারণে যানজট আমরা নিরসন করতে পারছি না। আমরা এই যারা হকাররা আছেন, হকারদেরকে তুলে দিলে তাদের পেটে লাথি মারা হবে, তাদেরকে একটা জায়গায়, নিয়ন্ত্রিত জায়গায় তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, তারাও যেন খেয়ে পরে বাঁচতে পারে আর আমাদেরও যেন চলার পথটা সহজ হয়। এইভাবে একটা সমন্বিত উদ্যোগের ব্যবস্থা করা হবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ। দেখেন, গতকালকে পরশুদিন খবর পেয়েছি যে আমাদের শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে পানির ব্যবস্থা নাই, পানির লাইন রিপেয়ার করা হচ্ছে এবং কবে ঠিক হবে জানা নেই। তাই মানুষের, শিশু, বৃদ্ধ সবার পানির ব্যাপক কষ্ট হচ্ছে। আমরা জরুরি ভিত্তিতে সেখানে জামাতের পক্ষ থেকে ওয়াসা থেকে পানি কিনে আমরা সেখানে সরবরাহ করেছি এবং আমরা বলে আসছি যতদিন পর্যন্ত এটা সারা না হবে ততদিন পর্যন্ত আমাদের এই সার্ভিস অব্যাহত থাকবে। কিন্তু এটা কিভাবে, কয়দিন আমরা এটা দিতে পারবো? এই জন্য এই কাজগুলো আমরা যেন দ্রুত ব্যবস্থা করা যায়, পূর্ব থেকেই এটার ব্যাপারে খোঁজখবর নেওয়া, লাইনটা কেমন দুর্বল হচ্ছে কিনা এবং যে কোনো সময় হুমকির সম্মুখীন হবে কিনা, এগুলো খেয়াল রেখে অতীত আগেই যদি আমরা পূর্ব পরিকল্পিতভাবে যদি আমরা কাজটা করতে পারতাম তাহলে এই ধরনের পানির সংকট হতো না। বহুতল, আমি এর আগে বলেছি যে আমাদের এখানে কোনো গাড়ি পার্কিং এর ব্যবস্থা নাই। সরকার যদি বহুতল বিশিষ্ট পার্কিং এর ব্যবস্থা করে তাহলে কিন্তু মানুষ টাকা দিয়ে গাড়ি রাখবে, যানজটও নিরসন হবে। এইভাবে ফুটপাত সংস্কার, তারপর দুর্যোগ প্রস্তুতির আগাম আমরা ব্যবস্থা গ্রহণ, অগ্নি নির্বাপক এবং পার্ক, খেলার মাঠ, কবরস্থান, নিরাপদ আবাসনের আধুনিক সুবিধা সম্প্রসারণ, পরিকল্পিত বৃক্ষরোপণ, ভার্টিক্যাল গার্ডেন, এরপরে ছাদ বাগান সহ নানাবিধ উদ্যোগের মাধ্যমে আমরা আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।